ওয়াকফ বিলের প্রতিবাদের নামে মুর্শিদাবাদে যে গুন্ডামি চলছে, তার ফলে কয়েক হাজার হিন্দু মালদাতে পালিয়ে এসে জীবন রক্ষা করছে। মুর্শিদাবাদ থেকে যে সমস্ত হিন্দুরা মালদাতে পালিয়ে এসেছে, তাদের সুরক্ষার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করল ভারতীয় জনতা পার্টি। সুকান্ত মজুমদার স্পেশাল কন্ট্রোল রুমের ব্যবস্থা করলেন হিন্দুদের জন্য। কোনো হিন্দু যদি বিপদে পড়েন বা হামলার শিকার হন, তাহলে তারা যেন অবশ্যই 9339911793 নম্বর অথবা 8670376144 নাম্বারে ফোন করেন। ফোন করলে তাদের পাশে গিয়ে দাঁড়াবে ভারতীয় জনতা পার্টি, এমনই আশ্বাস দিলেন সুকান্ত মজুমদার।
9911793। আর একটা নাম্বার লিখুন, 8670376144। যে কোনো ধরনের সমস্যা বা হামলার ঘটনা ঘটলে পরে এই দুটো নাম্বারে ফোন করে বা এখানে হোয়াটসঅ্যাপে লিখে বা মেসেজ করে জানাবেন, ঠিক আছে? আমাদের কল সেন্টারে, কন্ট্রোল রুমে। হ্যাঁ।
ভারতীয় জনতা পার্টি যখন মালদা মুর্শিদাবাদের হিন্দুদের রক্ষার জন্য লড়াই করছে, সে সময়ে সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম suvenduadhikari এবং কার্তিক মহারাজদেরকে দোষী চিহ্নিত করলেন মালদা মুর্শিদাবাদের ঘটনার জন্য।
প্রথমে ধর্ম ভক্তি নামে করে, তারপর ধর্মকে বিশ্বাসকে ব্যবহার করে নিয়ে ধর্মাচরণের নাম করে উন্মত্ত তৈরি করে এবং সেখানে দাঁড়িয়ে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়, তারপর সেখানে সাম্প্রদায়িক যে হচ্ছে দাঙ্গা হাঙ্গামা হয়। এটা আমরা প্রথম থেকে বলে যাচ্ছি, বিজেপি তৃণমূলের বিভাজনের রাজনীতি করছে। আজকে কেন মুর্শিদাবাদে হলো? কারণ গত লোকসভা নির্বাচনেও সবচেয়ে ভালো কংগ্রেস এবং বামপন্থীরা ভালো ফল করেছে এই মধ্যবঙ্গে। তাহলে 26-এর নির্বাচনের আগে বিজেপি তৃণমূল উভয় মিলে চাইছে এই মধ্যবঙ্গে বামপন্থী এবং কংগ্রেসের যা কিছু আছে তাকে ধর্মের নামে ঘেঁটে দেওয়া হোক। সেখানে হিন্দু মুসলমান না, সেখানে হিন্দু সাম্প্রদায়িক আছে, মুসলমান সাম্প্রদায়িক আছে। কিন্তু মিডিয়ার একটা অংশ কেউ কেউ ধর্ম প্রচার করতে আরম্ভ করে দিয়েছে, আর কেউ কেউ ধর্ম নিয়ে সাম্প্রদায়িকতা প্রচার করতে আরম্ভ করে দিয়েছে। এটা দুর্ভাগ্যজনক। আগে কখনো মিডিয়া যখন কোনো খবর নিত, এই যে এখন দুজন যে মারা গেছে, শুধু সিপিআইএম এর কর্মী মারা গেছে, দাঙ্গা আটকাতে গিয়ে মারা গেছে, তাকে কি ধর্ম পরিচয় খুন করা হয়েছে? তাকে তো খুন করা হয়েছে সে দাঙ্গা বিরোধী বলে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কে দাঙ্গার পক্ষে আর কে দাঙ্গার বিরুদ্ধে। এখানে শুভেন্দু উস্কানি দিচ্ছে ধর্ম, হুমায়ুন কবির উস্কানি দিয়েছে, ওখানে ওই কার্তিক মহারাজের ধর্মীয় উস্কানি দিচ্ছে, আর অধীর সেলিম মিলে বলছে যে না, যাতে দাঙ্গা না হয়। তা তোমরা ঠিক করো, তোমরা কোন পক্ষে থাকবে, দাঙ্গার উস্কানি তাদের পক্ষে, দাঙ্গাকারীর পক্ষে, না দাঙ্গা বিরোধীর পক্ষে?
মোহাম্মদ সেলিমের বক্তব্য অনুযায়ী suvenduadhikari ও কার্তিক মহারাজ হিন্দু মুসলিম বিভাজন ঘটিয়ে সিপিআইএমের ভোট ব্যাংক কমাতে চাইছে। এমনকি মালদা দক্ষিণের কংগ্রেসের এমপি ঈশা খান চৌধুরী এই ঘটনার জন্য বিজেপিকেই এক প্রকার দায়ী করলেন। এমনকি এই দাঙ্গার জন্য হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়কে দায়ী করলেন ঈশা খান চৌধুরী।
শুরু হয়েছে আর 2.5 দিন আগে একটা শান্ত মিছিল ছিল ওয়াকফ বিলের বিরোধী, ওয়াকফ বিল বিরোধী একটা শান্ত মিছিল আমি টিভিতে দেখলাম। ওদের কথা কিন্তু শান্তির ছিল, কোনো ধর্মের কথা ছিল না ওর মধ্যে। ওরা সব কমিউনিটি, হিন্দু ভাই, শিখ ভাই, সবার সহযোগিতা চাইছিল। কিন্তু দুর্ঘটনা হচ্ছে কোথায়, সমস্যা হচ্ছে কোথায়, হঠাৎ কিছু যুবক ছেলে এসে যোগদান দিল ওই মিছিলটাকে। শান্ত মিছিল ছিল, আমি দেখলাম ওখানে একটা কোনো কমিউনাল কথা ছিল না। ওই কিছু যুবক ছেলেদের জন্য, বাচ্চা ছেলে 17 বছর 15 বছর, জিনিসটা তখন হাতের বাইরে চলে যায়। তারপরে বিভিন্ন জায়গা রেসপন্স হয়, বিভিন্ন কমিউনিটির মধ্যে এই জিনিসটা বেরিয়ে যায়। তারপরে আমরা দেখি, কালকে দেখেছি যে অনেক জিনিসটা অনেক বেড়ে গেছে, বিভিন্ন ওয়ার্ড বিএসএফ এসছে, কিছু জায়গা ফায়ারিং হয়েছে। আমাদের কনফার্ম খবর নেই, কিন্তু খবর আছে যে 4 জনের গলি লেগেছে, কিছু 8 জনের তাহলে গলি লেগেছে।
টোটাল 8 জনের গুলি লেগেছে।
আর কিছু লোক আমি কনফার্ম করতে পারবো না, মৃত্যু হয়ে যেতে হয়েছে হয়তো, ওটা কনফার্ম করতে হবে। তো এটা নিয়ে আমি খুব দুঃখিত। আমি অনুরোধ করছি হিন্দু ভাই, মুসলিম ভাই, সব ভাইদেরকে, আপনারা এক হয়ে যান। আপনারা ধর্ম শত্রু যারা আছে, ধর্ম শত্রু এসব করছে। অল্প লোক করেছে, অল্প লোক করেছে, দুটো কমিউনিটি থেকে হয়তো করেছে, কিন্তু অল্প লোক করেছে। তার জন্য এখন আজকে আমরা দেখছি যে গোটা ধুলিয়ান পার্ট, শামশেরগঞ্জ পার্ট, ফারাক্কা মানুষ ভুগছে। আর 99% আমাদের মানুষ ভালো, 99% এর মধ্যে যুক্তি নেই, লোকরা চাইছে না, শান্তি চাইছে। তাহলে ওই 1%-এর লোক কেন 99% সাফার করবে?
এমনকি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ আবার তার এক্স হ্যান্ডেলে মন্তব্য করেছেন, বিজেপি অন্য রাজ্যের ছবি দেখিয়ে মুর্শিদাবাদের ঘটনা বলে রাজ্যে উত্তেজনা বাড়াচ্ছে। বিজেপি মিথ্যে প্রচার রটাচ্ছে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে। তৃণমূলের সোশ্যাল মিডিয়া কর্মীরা সক্রিয় বিজেপির মিথ্যা প্রচার আটকাতে। কিন্তু প্রশ্ন হলো, যদি উভয় সম্প্রদায় দাঙ্গায় জড়িত থাকে এবং বিজেপি মিথ্যা প্রচার রটায়, তাহলে কেন শুধু হিন্দু সম্প্রদায়ের লোকজন বাড়ি ছেড়ে অন্য স্থানে পালিয়ে আসছে? আর সিপিআইএম থেকে বিজেপি নতুন করে কি ভোট ব্যাংক কেড়ে নেবে? তারা তো অলরেডি জিরো পেয়ে বসে আছে। সুতরাং মোহাম্মদ সেলিমের কথার কোনো যুক্তি নেই। তবে মালদা মুর্শিদাবাদে হিন্দুদের স্বার্থে সুকান্ত মজুমদার যে কন্ট্রোল রুম খুলেছে তা হিন্দুদের জন্য খুব ভালো একটা উদ্যোগ। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।